পরিবর্তনকে প্রথম আমি মনে করি একটা ইতিবাচক দিক। সেই পরিবর্তন কি নিয়ে আসবে সেটা পরের কথা, কিন্তু পরিবর্তন ইটসেলফ একটা পজিটিভ দিক। এটা প্রমাণ করে মানুষ নিদ্রিত নেই। এটা প্রথম দরকার থাকে একটা, যেটা সমাজ আমরাও দেখেছি যে গড্ডালিকা প্রবাহের মতন চলবে, যা হচ্ছে রাষ্ট্র যা কিছু করে যাবে আর আমরা শুধুমাত্র ভোটটা দিয়ে যাব আর নিজেদের জীবন নিয়ে ব্যস্ত থাকবো, ইনঅ্যাক্টিভ। সেইটা আজকের সমাজে এই পরিবর্তন প্রয়োজন ছিল, তাই সেই প্রয়োজনটা, সেই পরিবর্তনটা হচ্ছে। বাংলাদেশে হলো, দেখেন চোখের সামনে আমরা, শ্রীলঙ্কাতে হয়েছে, Nepal এ হচ্ছে, আরও সব জায়গায় হওয়া উচিত। মানুষ গণ অভ্যুত্থান করবে, একটা সময় পরে করবে। কারণ কারা করছে? সাধারণ মানুষ। সাধারণ সম্পর্কে আমাদের ধারণা খুব গভীরতা প্রাপ্ত হয়নি, এটা বুঝতে হবে। সাধারণ মানুষ হচ্ছে সত্যের প্রতিভূ। একটা দেশে বা একটা জাতি বা কোনো রাজ্যের একটা ব্যক্তি মানুষ, সে পক্ষপাত দুষ্ট, সে সত্যের প্রতিভূ হতে পারে না। কিন্তু সেই ব্যক্তি মানুষের যখন জনসমষ্টি তৈরি হয়, একটা মানুষ, দুটো মানুষ, তিনটে মানুষ, সেটা মানুষ, তার নিজস্ব আইডেন্টিটি আছে, তার পক্ষপাতিত্ব আছে, তার দুর্বলতা আছে। কিন্তু এইরকম একটা দুটো মানুষ নিয়ে যখন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হয়ে যায়, তখন সেটা একটা জনগোষ্ঠী, সাধারণ সমাজ। এই সাধারণ সমাজ সবসময় সত্যের প্রতিভূ। এই জন্যই একটা কথা বলা হয় জনতা জনার্দন। তার রায়টাই শেষ কথা, তার বিচারটাই শেষ কথা, তার এগিয়ে চলাটাই শেষ কথা। তাই তারা গণ অভ্যুত্থান মানে তার তরফ থেকে যখন গণ অভ্যুত্থান ঘটছে, তাকে প্রথম মনে করি এই গণ অভ্যুত্থান সত্যের পক্ষ থেকে আসছে, প্রকৃতির পক্ষ থেকে আসছে, সময়ের পক্ষ থেকে আসছে। তাই গণ অভ্যুত্থান সদা সর্বদা স্বাগত জানাই।